নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই রাজ্যে আগামী লোকসভা নির্বাচনে 35 আসনের লক্ষ্যমাত্রা স্থির করেছে বিজেপি এবং এই নির্দেশ এসছে সরাসরি কেন্দ্রীয় বিজেপির তরফ থেকে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিন্তু বাংলার নেতাদের জন্য এই আসন সংখ্যা বেঁধে দিয়েছিল, কিন্তু এই রাজ্য থেকে 42টির মধ্যে 35টি আসন জেতা সেটা কিন্তু খুব একটা সহজ ব্যাপার নয়। বিশেষ করে এই রাজ্যে যেখানে শাসকের আইনের কথা ওঠে, বিশেষ করে এই রাজ্য যেখানে ভোট পরবর্তী হিংসা দেখেছে, বিশেষ করে এই রাজ্য যেখানে দেখে পুলিশ এবং প্রশাসন কার্যত দলদাসের মতো কাজ করছে, সেই জায়গায় 35 আসন হবে কি করে? কিন্তু যত দিন যাচ্ছে পরিস্থিতি ইঙ্গিত দিচ্ছে যে না, 35 আসনটা কিন্তু খুব একটা দূরের অঙ্ক নয়। যদি অঙ্ক ঠিকঠাক মেলানো যায় 35 আসন আসা সম্ভব, এই বাংলা থেকেই আসা সম্ভব। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে, যত দিন যাচ্ছে দুর্নীতির জালে জড়াতে জড়াতে এই রাজ্যের শাসক দলও বুঝছে তাদের কাছে তাদের অঙ্কটা ক্রমশ ধোঁয়াশা হয়ে যাচ্ছে, ঝাপসা হয়ে যাচ্ছে এবং সেই জায়গায় কিন্তু বিজেপি অ্যাডভান্টেজ জায়গায় চলে যাচ্ছে। এই অবস্থায় ডিসেম্বরের শীত এবং সেই শীতের আবহেই এই রাজ্যে একসঙ্গে পা রাখলেন অমিত শাহ এবং jp nadda, একজন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা বকলমে বিজেপির সংগঠন চালানো, সংগঠন নিয়ে যুক্তি দেওয়া, পরামর্শ দেওয়া লোক, আরেকজন হলেন বিজেপির সর্বভারতীয় সভাপতি ডক্টর jp nadda. এই দুজন যখন একসঙ্গে এলেন এবং তার সাথে সাথে দলীয় নেতা মন্ত্রীরা চুরির দায়ে জেলে আছে, এই দুটোর ইম্প্যাক্ট যে রাজ্য রাজনীতিতে পড়তে শুরু করবে এবং তৃণমূল কংগ্রেস আরও অগোছালো হয়ে যাবে, এই জায়গাটা কার্যত নিশ্চিত ছিল। ফলে অনুপ্রাণিত সংবাদ মাধ্যম দিয়ে বারে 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 বারেই একটা প্রচার করার চেষ্টা হচ্ছে যে এই রাজ্যের নেতাদের উপর আস্থা কমে গেছে কেন্দ্রীয় নেতৃত্বের, অমিত শাহ জেপি নাড্ডারা ভয় পেয়ে গেছেন, তারা এখানে আসছেন সেটিং করতে, তারা যখন আসছে তৃণমূল কংগ্রেস তাদের যুব শাখাকে নামিয়ে এমন আন্দোলন করছেন যার ইম্প্যাক্ট পড়ছে। সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি, তাকে নিয়ে কন্ট্রোভার্সি করানোর চেষ্টা করা হচ্ছে। এরকম বিভিন্ন চেষ্টা কিন্তু অনুপ্রাণিত সংবাদ মাধ্যম থেকে আমরা গত দুদিন ধরে লাগাতার দেখে গেলাম। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এই বৈঠক শেষে যে ম্যাজিক মন্ত্র দিয়ে গেলেন অমিত শাহ, jp nadda, তাতে কিন্তু এবার হাত খুলে ব্যাটিং করার জায়গায় চলে গেলেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা। এবং এই বঙ্গ বিজেপির যে জোশটা আজকে ভরে দিয়ে গেলেন, যে পথটা দেখিয়ে দিয়ে গেলেন দুই কেন্দ্রীয় নেতা, তাতে এই বিজেপিকে রোখা এই রাজ্যের শাসক দলের পক্ষে আর সম্ভব নয়, এমনটাই কিন্তু রাজনৈতিক মহল মনে করতে শুরু করেছে।
কেন? এক এক করে বেশ কয়েকটা পয়েন্ট তুলে ধরবো যেটা আজকে বৈঠকে আলোচনা হয়েছে। ভোটে জিততে কেন্দ্র সাহায্য করবে না, তৃণমূলের বিরুদ্ধে লড়তে হবে দলকেই, শাহের বার্তা শুভেন্দু সুকান্তদের। এই অ্যাঙ্গেলে খবরটা করে কোথাও একটা নেগেটিভ ইম্প্যাক্ট করার চেষ্টা করা হচ্ছে যে এখানে কোথাও গিয়ে খুশি নয়, এরকম একটা আবহাওয়া। কিন্তু ব্যাপারটা হচ্ছে পুরোপুরি উল্টো। আপনারা ভালো করে হেডলাইনটা যদি দেখেন, সেখানে কি বলছে, ভোটে জিততে কেন্দ্র সাহায্য করবে না, তৃণমূলের বিরুদ্ধে লড়তে হবে দলকেই, অর্থাৎ বঙ্গ বিজেপিকেই, বার্তা শুভেন্দু সুকান্তদের শাহের বার্তা। অর্থাৎ দেখুন, এই যে ভোটটা আসছে সেটা তো রাজ্যের ভোট নয়, বিধানসভা পাল্টানোর ভোট নয়, এটা হচ্ছে কেন্দ্রের সরকার পাল্টানোর বা কেন্দ্রের সরকারকে রেখে দেওয়ার ভোট। সুতরাং সেখানে বাংলায় যদি খারাপ ফলাফল হয় তার ইম্প্যাক্টটা কিন্তু সরাসরি কেন্দ্রীয় বিজেপির উপর পড়বে। তাহলে যেখানে আমরা দেখছি উত্তর ভারত বা পশ্চিম ভারতে কার্যত স্যাচুরেশনের জায়গায় চলে গেছে বিজেপি, দাক্ষিণাত্যে এখনও সেইভাবে সংগঠন গুছিয়ে উঠতে পারেনি যেখান থেকে বড় সংখ্যক আসন তারা তুলে নিয়ে আসতে পারবে। উল্টে গতবারে ভালো করা জায়গা রাজ্য কর্ণাটক, সেখান থেকে আসন কমতে পারে। তাহলে বিজেপি জায়গাটা কোথা থেকে পাবে? উত্তর পূর্ব মোটামুটি তাদের জন্য স্যাচুরেটেড, তাহলে তাদের জন্য পড়ে রয়েছে পূর্ব ভারতটা, যে পূর্ব ভারতের মধ্যে এখনও ওড়িশাতে যে ওড়িশা সরকার রয়েছে, বিজেডি রয়েছে, তার বিরুদ্ধে কিন্তু অ্যান্টি ইনকামবেন্সির হাওয়া তোলা যায়নি। অন্যদিকে বিহার যেটা একটা ভালো ফলাফল দিয়েছিল 2019-এ, সেটা লালু নীতিশের জোটের ফলে সেখানেও কিন্তু অতটা ভালো ফলাফল নাও হতে পারে, এমন একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। তাহলে টার্গেট রাজ্য তো পশ্চিমবঙ্গ, সেখান থেকে 35 আসনের টার্গেট এমনি এমনি রাখা হয়নি। কিন্তু এত বড় টার্গেট দেওয়ার পরও বুক ঠুকে অমিত শাহ, জেপি নাড্ডা বলে যাচ্ছেন যে ভোটে জিততে কেন্দ্র সাহায্য করবে না, তৃণমূলের বিরুদ্ধে লড়তে হবে বঙ্গ বিজেপিকে। কেন, কোন কনফিডেন্স থেকে বলছেন? আসলে তারা বুঝে গেছেন যে কেন্দ্রীয় নেতৃত্বের একটা সাহায্য দরকার আছে, কিন্তু কেন্দ্র সরকার বা এজেন্সি লাগিয়ে কোনো কিছু দরকার নেই। ওই পলিটিক্সের বাংলাতে জেতার জন্য কোনো দরকার নেই। সিচুয়েশান যত দিন যাবে তত শাসকের জন্য দুর্বিষহ হয়ে উঠবে। আর এই অবস্থায় যদি সংগঠনটা ঠিকভাবে সাজিয়ে নেওয়া যায়, তাহলে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররাই কাফি এই বাংলা থেকে কেন্দ্রীয় বিজেপির দেওয়া টার্গেট ফুলফিল করতে। এবং বঙ্গ বিজেপির উপর এতখানি কনফিডেন্স অমিত শাহ, জেপি নাড্ডা দেখাচ্ছেন, এই পজিটিভ অ্যাটিটিউডটা কিন্তু শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের আরও বেশি জোশ এনে দিয়েছে। ফলে আগামী দিনে কার্যত তারা হাত খুলে ব্যাটিং করবেন।
40 ওভার খেলা হয়ে গেছে, স্লগ ওভারে খেলা এসে পড়ে গেছে, বল এখন তারা ফুটবল দেখছেন কার্যত। সুতরাং সামনে থেকে যখন ফুল টস আসছে, হাফ ভলি আসছে, চালাও, স্টেডিয়ামের বাইরে ফেলো, বাপি বাড়ি যা। সেই খেলা কিন্তু এবার শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের খেলার জন্য কার্যত ফ্রি লাইসেন্স দিয়ে চলে গেলেন বিজেপির দুই অন্যতম শীর্ষ নেতা অমিত শাহ এবং jp nadda. এবং এই কনফিডেন্সটা যে বঙ্গ বিজেপির নেতাদের উপর দেখানো হয়েছে, তাতে কিন্তু অত্যন্ত খুশি সেই নেতারা তো বটেই, তাদের সমর্থক বা তাদের শিবিরগুলো কিন্তু অত্যন্ত খুশি হয়েছে। এবং শুধুমাত্র এই একটা জায়গায় নয়, আমি এক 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 করে আজকে পয়েন্টগুলো বলবো যেখানে যেখানে কতখানি কনফিডেন্স তিনি দেখিয়ে গেছেন। বলছে যে কেন্দ্রীয় সরকার বা কোনো তদন্তকারী সংস্থার উপরে নির্ভর করে নির্বাচনে লড়ার কথা ভাবলে চলবে না, রাজ্য নেতৃত্বকে নিজেদের জোরেই ভোটে লড়তে হবে। অর্থাৎ রাজ্য নেতৃত্বে সেই জোরটা পাওয়ার মতো জায়গা চলে এসছে, এটা কিন্তু তারা অনুধাবন করছেন। এবং দেখুন, বিজেপি সবসময় বলে থাকে, যদিও বলা হয় ইডি সিবিআইকে বিজেপি নাকি পলিটিক্যালি ইউজ করছে, স্বাভাবিক, যেসব চোর চামাররা ধরা পড়ছে তাদের তো এই কথা বলা ছাড়া নিজেদের ডিফেন্ড করার কোনো জায়গা নেই। কিন্তু বিজেপির যেটা বক্তব্য হচ্ছে যে law will take its own course. কেউ যদি হাতে পায়ে ধরে এই তদন্ত থামাতে যায় তাদেরকেও একই কথা বলানো হয়। আবার কেউ যদি অতি উৎসাহী হয়ে বলে যে ইডি সিবিআইকে লাগিয়ে দাও, আমাদের একটু রাজনৈতিক সুবিধা হবে, সেই তাদেরকেও কিন্তু একই কথা বলা হয়, law will take its own course. এবং ল যেভাবে নিজেদের কোর্সটা করছে তাতে করে এইটা স্পষ্ট হয়ে গেছে যে যারা ভণ্ড, যারা জোচ্চোর, যারা বেইমান, যারা দুর্নীতিবাজ, তাদের দিন কিন্তু শেষ হয়ে আসছে। ফলে ওই দিকে কনসেন্ট্রেট করার দরকার নেই। আদালত ব্যবস্থা করছে, তদন্তকারী সংস্থা তদন্ত করছে, যা রেজাল্ট হওয়ার হবে, ওইদিকে তাকিও না। বরং এই ইম্প্যাক্টটা তৈরি হওয়ার পরও ভোটের রেজাল্ট অনেক সময় খারাপ হয়ে যায়, কেননা সংগঠনটা দুর্বল থাকে। সুতরাং রাজ্য নেতৃত্বের প্রতি আস্থা আছে, যা ইডি সিবিআই করছে, যা আদালত করছে, তাদেরকে তাদের মতো করতে দাও, কিন্তু তোমরা সংগঠনটা কিন্তু একটুও কম নজরদারিতে রেখো না, সেইখানে কিন্তু ফুল ইম্প্যাক্ট দাও, তাহলেই ফলাফল আসবে। বলছে তৃণমূলের মোকাবিলায় সংগঠন মজবুত করেই ভোটে নামতে হবে, কেন্দ্রীয় নেতৃত্ব পাশে আছে, সংগঠন শক্তপোক্ত করে তৃণমূলকে রাজনৈতিকভাবে হারাতে হবে। একদম স্পষ্ট বার্তা। এখানকার সংবাদ মাধ্যম মুখিয়েছিল, মানে অনুপ্রাণিত সংবাদ মাধ্যম মুখিয়েছিল এই খবরটা করতে, এই খবরটা লিক করাতে, যে এসে বলে গেছে চিন্তা করার ব্যাপার নেই, তোমরা বাড়িতে বসে থাকো, যা করার ইডি সিবিআই দিয়ে আমরা করিয়ে দিচ্ছি, তারপর মোদি আর শাহ এসে প্রচার করবে আর তোমরা ড্যাং ড্যাং করে জিতবে। না, এটা রাজনৈতিক যুদ্ধ, রাজনৈতিকভাবেই জিততে হবে এবং সেই রাজনৈতিকভাবে জিততে গেলে সংগঠনের কোনো ব্যতিক্রম হতে পারে না।
আবারও তদন্তকারী সংস্থা, আদালত যা করছে করতে দাও, কেন্দ্রীয় নেতৃত্ব যা করছে করতে দাও, কেন্দ্র সরকার যা করছে তারা তো সবকা সাথ সবকা বিশ্বাস সবকা বিশ্বাস এই পলিসিতে চলে, তারা তাদের মতো ঠিক কাজটা করে যাবে, ওই দিকে তাকাতে হবে না। তোমরা তোমাদের প্রাথমিক কাজটা করো, তাহলেই কিন্তু রাজনৈতিক ফলাফল আসবে। আর লড়াইটা তো শুধুমাত্র তৃণমূলের সঙ্গে নয়, তৃণমূল আজ আছে কাল থাকবে না। সকল রাজনৈতিক বিশেষজ্ঞই এটা জোর দিয়ে বলে থাকেন যে ক্ষমতার অলিন্দে আছে বলে তৃণমূল কংগ্রেস বলে দলটা আছে। যে দলটার কোনো নীতি নেই, আদর্শ নেই, শুধুমাত্র সিপিএম বিরোধিতা থেকে উড়ে এসেছিল, তারা একবার ক্ষমতার অলিন্দ থেকে বেরিয়ে গেলে রাজনৈতিকভাবে মুছে যাবে। কিন্তু সেই দিনকে অনেক রাজনৈতিকভাবে মতাদর্শগত শক্তিশালী তৃণমূলের থেকে যাদেরকে এখন শূন্য লাগছে, সেই বাম বা কংগ্রেস হবে বিরোধী, তাদের সঙ্গে লড়তে হলে, রাজ্যের উন্নয়নের জায়গাটা দিয়ে ভোটে ভালো মার্জিন করতে হলে সংগঠন ছাড়া কোনো গতি নেই। এই জায়গাটাই রাজ্য নেতাদের বুঝিয়ে যাচ্ছেন এবং তারা কিন্তু সেই কনফিডেন্সটা রাখতে পারছেন, সেই জন্যই রাজ্য নেতাদের উপর এতখানি আস্থা দেখাতে পারছেন। সব থেকে বড় কথা যেটা আজকে খুব ইম্পর্ট্যান্ট হয়েছে, সেটা হচ্ছে কার্যত পুরো দলটাকে এক সুতোয় বেঁধে দিয়ে চলে গেলেন। লড়াইয়ে অভিজ্ঞতা সম্পন্ন নেতাদেরও যে গুরুত্ব দেওয়া হবে, এই বার্তাটা কিন্তু দিয়ে গেলেন Amit Shah, jp nadda. আজকে দেখুন, কোনো সাংগঠনিক পদে নেই, সেটা কেন্দ্রের হোক রাজ্যের হোক, দিলীপ ঘোষ বা রাহুল সিনহা যারা প্রাক্তন রাজ্য সভাপতি, কিন্তু তাদেরকেও গুরুত্ব দিয়ে এখানে ডাকা হলো। আপনাদের মনে আছে পঞ্চায়েত নির্বাচনের পর দিলীপ ঘোষ একটু অন্যরকম বার্তা দেওয়ার চেষ্টা করছিলেন, একটা বিদ্রোহী ব্যাপার দেখা যাচ্ছিল, কোথাও গিয়ে একটা জল্পনা ছড়িয়ে দেওয়া হচ্ছিল দিলীপ ঘোষ বোধহয় বিজেপির থেকে শাসক দলের সঙ্গে বেশি সমঝোতা করে চলতে ভালোবাসেন। কেননা দিলীপ ঘোষের যখন কেন্দ্রীয় পদ যায় বা রাজ্যের পদ যায়, সব থেকে বেশি বুক ফাটা কান্না হাহাকার দেখা যায় দুটো লোকের, ফিরহাদ হাকিম আর কুণাল ঘোষ। এখন বিজেপির ভালো হলে কারুর যে বুক ফাটা কান্না হতে পারে, বিজেপির খারাপ হলে তারা যে আনন্দ করবেন না, এই জায়গাটা তো ভাবা যেতে পারে না। তাহলে কোথাও গিয়ে একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে দেখো দিলীপ ঘোষ আমাদের সঙ্গে সেটিংয়ে আছে, তার ক্ষতি হচ্ছে বলে আমরা রিয়াকশান দিচ্ছি, আসলে আমরা তলায় তলায় সব এক। এই যে জায়গাটা দুমড়ে মুচড়ে শেষ করে দিয়ে চলে গেলেন Amit Shah, jp nadda. তারা বার্তা দিয়ে গেলেন দিলীপ ঘোষ হন বা রাহুল সিনহা, শুভেন্দু অধিকারী হন বা সুকান্ত মজুমদার, সকলে একসঙ্গে আমরা গুরুত্ব দিয়ে দেখছি, কোনো কেউ এখানে আলাদা শিবির বলে কিছু নেই। এবং কর্মীরা যখন এই জায়গাটা দেখবেন, তারা কিন্তু একত্রিত হয়েই তারা লড়াই করবেন। তবে এই জায়গাটা দেখার পাশাপাশি তারা কিন্তু আর একটা ইম্পর্টেন্ট জায়গা প্লে করে দিয়ে গেলেন। আজকে যেটা মিটিংয়ের ভেতরে কিছুটা খবর পেলাম, সেখানে অমিত শাহজি যেটা বলেছেন, শুধু পরামর্শ দিলেই হবে না, মানে ওখানে উপস্থিত সমস্ত নেতার সঙ্গে কথা বলেন, তাদের কাছ থেকে ইনপুট নেন, দিয়ে বলেন শুধু পরামর্শ দিলেই হবে না, কাজ করে দেখাতে হবে সবাইকে। নেতারা না কাজ না করলে কর্মীরা পথে নামবেন না।
একই সুর নাড্ডার গলাতেও ছিল, তিনিও একই কথাই বলেছেন এবং তিনি বলেছেন যে তৃণমূলের বিরুদ্ধে আসল লড়াইটা লড়তে হবে রাজ্য নেতাদের, অর্থাৎ তোমরাই আসল, আমরা হেল্প করব, আমরা পাশে আছি কেন্দ্রীয় নেতৃত্ব, কিন্তু তোমাদের মধ্যে এনাফ পোটেনশিয়াল আছে যেটা এখানে খবর ছড়ানো হচ্ছে তোমাদের একটু হীনবল করার জন্য, একদম ভাববে না, তোমরাই পারবে। তাদেরই উদ্যোগী হতে হবে যাতে সংগঠন মজবুত হয়, বসে যাওয়া এবং বিক্ষুব্ধ কর্মীরা মাঠে নামেন। যেসব নেতা কর্মীরা দলের সঙ্গে দূরত্ব তৈরি করেছেন তাদের কিভাবে কাজে ফেরানো যান সেটাও তোমরাই দেখবে। অর্থাৎ রাজনীতির যে প্রাথমিক পাঠ সেটা তো তোমাদের সকলেরই হয়ে গেছে। কেননা আপনারা জানেন 2019-এ অনেকে নতুন করে রাজনীতিতে এসেছিলেন, সুকান্ত মজুমদার, তার আগে তার সাংগঠনিক জায়গা ছিল আরএসএসে, কিন্তু সরাসরি রাজনীতির ময়দানে ছিলেন না। ফলে সেই জায়গাটা দিয়ে পেনিট্রেট করার চেষ্টা করতো শাসক দল, সেইগুলো একদম দুমড়ে মুচড়ে শেষ করে দিয়ে গেলেন যে না, তোমরা যে রাজনীতি করেছো, রাজনীতি শিখেছো, শুভেন্দু অধিকারী নিয়ে নতুন কিছু বলার জায়গা নেই, তোমাদের মধ্যে এনাফ পোটেনশিয়াল আছে, বসে যাওয়া, দূরত্ব হওয়া কর্মী তাদেরকে নিয়ে আসবে, ফেরত নিয়ে আসবে, কাকে কিভাবে সাংগঠনিক জায়গায় বসাবে তোমরা করো। এবং এখানে আরেকটা জায়গা যেটা খুব ইম্পর্ট্যান্ট হয়েছে সেটা হচ্ছে বুথ কমিটির হিসাব, যেটা বাস্তব মানা সেখানে অবভিয়াসলি কখনোই 100% হয়নি এবং 100%-এর লক্ষ্যমাত্রা থেকে অনেকটা পিছনেও আছে। কিন্তু সেই জায়গাটায় যে কেন্দ্রীয় নেতৃত্ব একটুও কোনো ছাড় দিতে রাজি নয়, লুজ দিতে রাজি নয়, তারা কিন্তু ডিটেল রিপোর্ট দিল্লিতে পাঠাতে বলেছে। অর্থাৎ এই যে এখানে কার্যাবলী হবে, এই যে এসে টিউনটা বেঁধে দিয়ে গেলেন অমিত শাহ, জেপি নাড্ডারা, তারা কিন্তু রেগুলার মনিটরিং করবেন এবং তার ফলে যে পারফর্ম করার প্রেশারটা সেটা রাজ্য নেতাদের উপর থাকবে, অ্যান্ড এটা কিন্তু পজিটিভ ওয়েতে কাজ করবে। এই যে এতখানি আস্থা দেখাচ্ছেন, আমি এতখানি খুঁটিনাটি বিষয় তোমাদের কাছ থেকে জানছি, তোমাদের কাছ থেকে ডেলি রিপোর্ট নিচ্ছি, অর্থাৎ তোমাদের মধ্যে পোটেনশিয়াল আছে বলেই তো করছি। অপাত্রে তো আর কেউ কিছু দান করে না, ভস্যে তো আর কেউ কিছু ঘি ঢালে না। এইখানে কিন্তু রাজ্য নেতাদের এই কনফিডেন্সটা দিয়ে গেলেন। এবং যেহেতু আরেকটা কোথাও গিয়ে হিডেন বার্তা দিয়ে গেলেন যে যেটা তদন্তকারী সংস্থা নিয়ে এবং মামলা নিয়ে, আদালত নিয়ে, অর্থাৎ সেইখানে যখন আমরা কনসেন্ট্রেট করছি না বা করার দরকার পড়ছে না, মানে এটা যথাসময়ে যথা জিনিস হয়ে যাবে এবং তার দায়ী ভারও কিন্তু বিজেপির উপর চাপবে না, যেটা প্রতিহিংসার রাজনীতি করেছে। সুতরাং ওই জায়গাটা আমি ফ্রি করে দিয়ে চলে গেলাম, কোনো রাজনৈতিক প্রতিহিংসা হচ্ছে না, আদালত যা নির্দেশ দিচ্ছে সেই অনুযায়ী ফেরেববাজরা ধরা পড়ছে, জেলে যাচ্ছে। কিন্তু যদি সেখানে সত্যিই কনসেন্ট্রেট করার দরকার হতো, রাজনীতি করার দরকার হতো, যেখানে বাংলা থেকে 35 আসন টার্গেট করা আছে, এত সহজে ছেড়ে দিতেন অমিত শাহরা। এবং আর একটা খুব পজিটিভ নোট আছে যেটা একদম মিটিংয়ের লাস্টে আলোচনা হয়েছে বলে শুনলাম, সেটা হচ্ছে রাজ্য নেতারা একটা প্রপোজাল দিয়েছিল যে জানুয়ারি মাস থেকেই নরেন্দ্র মোদী সহ কেন্দ্রীয় নেতারা যেন বাংলায় সভা করতে আসেন, কেননা তাদের কর্মীরা উজ্জীবিত হবেন, একটা হাওয়া উঠবে এবং সেটা অবভিয়াসলি ভোটের বাক্সে পজিটিভ রেজাল্ট ফেলবেন। কেন্দ্রীয় নেতৃত্ব মুচকি এসে বলেন যে তারা কিন্তু সম্পূর্ণ সহমত এই প্রপোজালের সঙ্গে, তারাও ভাবনা চিন্তায় আছেন যে জানুয়ারি থেকেই কিন্তু হাওয়াটা তুলে দেওয়া।
এবং সেই জায়গায় রাজ্য যে কতখানি সিরিয়াসলি এটা ভাবনা চিন্তা করছে, এই জায়গাটাই কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব আস্থা পেয়ে ফেরত গেছে। এবং কেন্দ্রীয় নেতৃত্ব যে এতখানি আস্থা দেখাচ্ছে, এইটা যে এতখানি পজিটিভ হয়েছে, তার ফলে যেটা খবর পাওয়া যাচ্ছে, রাজ্য নেতৃত্ব কিন্তু ইমিডিয়েটলি বসে গেছে। সংগঠনের যে ফাঁক ফোকরগুলো আছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা, অর্থাৎ তারা বুঝে গেছেন যে আর একটা সেকেন্ডও নেই সময়টা নষ্ট করার মতো। রাজনৈতিকভাবে লড়তে হবে, রাজনৈতিকভাবে লড়তে গেলে সংগঠন তৈরি করতে হবে, আর সংগঠন তৈরি করতে গেলে 24 ঘন্টা রাজনীতিটা করতে হবে। আর তাই শাহ নাড্ডার এতখানি কনফিডেন্স, এই ম্যাজিক মন্ত্র পাওয়ার পর আর কিন্তু তারা কালক্ষেপ করতে রাজি নয়। ইমিডিয়েটলি বসে যাচ্ছেন বৈঠকে এবং দুরন্ত গতিতে ছোটার জন্য, বন্দে ভারতের গতি পাকড়ানোর জন্য এবার কিন্তু ময়দানে নামছেন শুভেন্দু অধিকারী থেকে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ থেকে রাহুল সিনহা। ফলে একদিকে দুর্নীতির চাপ, গ্রেপ্তারি, আদালতের চাপ, তদন্ত সংস্থার চাপ, অন্যদিকে ফুল ফর্মে খোলা হাতে ব্যাটিং করা শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারদের চাপ, সংগঠন জোরদার করা বিজেপির সঙ্গে লড়াইয়ের চাপ এবং ইস্যুভিত্তিক জায়গায় বহু যোজন পিছিয়ে থাকার চাপ, সব মিলিয়ে শাসক দলের নাভিশ্বাস তোলার জন্য অমিত শাহ জেপি নাড্ডার এই সফরটাই বোধহয় দরকার ছিল। আর সেই বার্তাটা পেয়ে গেল রাজ্য বিজেপি। এবার যেন কোথাও তাদের ভেতর থেকে বার্তা আসছে, রোক সে তো রোকলো। আপনারা কি মনে করেন, সত্যিই সত্যিই বাংলার রাজনীতিতে একটা বড় চেঞ্জ আসছে এই অমিত শাহ জেপি নাড্ডার বৈঠকের পরে, নাকি এখনও দিল্লি বহুদূর? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।